আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। আগামীকাল চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার সারা দেশে চলছে প্রচণ্ড ব্যবসা গরম ও তীব্র তাপপ্রবাহের দাপট। আগামী আরও দুই তিন দিন অব্যাহত থাকার সম্ভাবনা। তবে তীব্র গরমের মধ্যে মেঘ বৃষ্টি নিয়ে সুখবর জানালেন আবহাওয়া অধিদপ্তর। আগামী ষোলো বা সতেরোই জুন হতে টানা তিন থেকে পাঁচ দিন সারা দেশেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী তেইশ বা চব্বিশে জুন দেশের মধ্যে প্রবেশ করতে চলছে একটি শক্তিশালী ভয়ঙ্কর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসতে চলছে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার জেলার নাম। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান পূর্বাভাস মডেল রাডারে। এখনকার বর্তমান আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, আমরা এই মুহূর্তে যদি দেখি, দেখুন চট্টগ্রামের উপরে দেখুন কিরকম বজ্রসহ মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন চট্টগ্রামের কক্সবাজারে বলতে গেলে দেখুন কিরকম বজ্রসহ মেঘ লক্ষ্য করা যাইতেছে, ধীরে ধীরে আরো বাড়তেছে। দেখুন এটা ধীরে ধীরে কক্সবাজারের দিকে আরো মেঘটা বাড়তেছে, দেখুন প্রচণ্ডভাবে। এটা ধীরে ধীরে চট্টগ্রামের বেশ কিছু জেলায়ও মানে আরও বেশি জেলায় বাড়তেছে। দেখুন ধীরে ধীরে মেঘটা শক্তি সঞ্চয় করতেছে। আমরা যদি এদিকে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা দেখি, দেখুন কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। দেখুন কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনায় কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। এদিকে যদি আমরা পশ্চিমবঙ্গের কলকাতায় দেখি, দেখুন পশ্চিমবঙ্গের কলকাতায় এইখানটা হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন অল্প কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে, মেঘ না আসারই সম্ভাবনা বেশি। এদিকে আমরা মেহেরপুর রাজশাহীতে আসি, দেখুন মেহেরপুর রাজশাহীর আকাশও একদমই ক্লিয়ার রয়েছে। দেখুন এদিকে আমরা রংপুরে আসি, দেখুন রংপুরের আকাশও একদমই ক্লিয়ার রয়েছে। প্রচণ্ড গরম চলতেছে ও ব্যবসা গরম চলতেছে সারা দেশই বলতে গেলে। দেখুন এই মেঘটা ধীরে ধীরে ময়মনসিংহ আর সিলেটের দিকে দেখুন ধীরে ধীরে অগ্রসর হইতেছে মেঘটা। দেখুন আজ রাত্রের দিকে ময়মনসিংহ, সিলেট কিছুটা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের উত্তর দিকের উত্তর দিকের মেঘটা দেখুন ধীরে ধীরে ময়মনসিংহ সিলেটের দিকে অগ্রসর হয়েছে। দেখুন হালকা কিছু মেঘটা ভারতের মেঘটা, বাংলাদেশের উত্তর দিকের মেঘটা। আমরা যদি শনিবার চোদ্দোই জুন দেখি, দেখুন শনিবার চোদ্দোই জুন সেই চট্টগ্রামের দেখুন প্রতিটি জেলাতেই মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ঢাকা, খুলনা, তারপর সিলেট, ময়মনসিংহ, রংপুর, বলতে গেলে প্রতিটি জেলাতেই হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাইতেছে। মেঘ আসতে পারে, নাও আসতে পারে। এবার রাজশাহী, মেহেরপুর, পশ্চিমবঙ্গের কলকাতা, তারপরে এদিকে দিয়ে আমরা বাংলাদেশের পূর্ব উত্তর দিকে দেখি, উত্তর দিকে দেখুন কীরকম মেঘ লক্ষ্য করা যাইতেছে দেখুন। তারপর বাংলাদেশের পূর্ব দিকে যদি দেখি ভারতে, দেখুন হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাইতেছে। বলতে গেলে আগামীকালকে সারা দেশেই মানে হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাইতেছে, কিন্তু মেঘটা না হওয়ারই সম্ভাবনা রয়েছে। দেখুন আসবে চলে যাবে, দেখুন আসবে চলে যাবে, কিন্তু প্রচণ্ড ব্যবসা গরম ও তাপ প্রবাহ চলবে আগামীকালকেও প্রচণ্ডভাবে। আগামী আগামী আরও তিন চার দিন এরকম ব্যবসা গরম থাকবে। আগামী ষোলো থেকে সতেরো জুন হতে দেশে মেঘ বৃষ্টি প্রবেশ করতে পারে। এছাড়া এই দুই তিন দিন প্রচণ্ড তাপ প্রবাহ চলবে সারা দেশে, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই সারা দেশে তাপ প্রবাহ চলবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। এরকমই নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।